আসসালামু আলাইকুম। স্নেহের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের অনলাইন ক্লাসটি শুরু করছি। তোমাদেরকে আমি স্পেনের মুসলমানদের ইতিহাস এই কোর্সটি পড়িয়ে আসছি। আমরা এই কোর্সটির শেষের দিকে চলে এসেছি, আর দুই একটি ক্লাস নিলেই আমার এই কোর্সটি শেষ হয়ে যাবে এবং সামনে তোমাদের পরীক্ষা, তোমরা ভালোভাবে সমস্ত প্রশ্নের উত্তর তৈরি করে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তো আজকে একটি বিষয়ের উপরে প্রায় তোমাদের প্রশ্ন হয়ে থাকে এখান থেকে, যেটি ছোট প্রশ্ন কখনো হয়, কখনো বড় প্রশ্ন হতে পারে। সেটি হচ্ছে মুয়াহিদুন রাজবংশ 1146 থেকে 1269। তো মূল আলোচনায় যাওয়ার আগে আবারও পরিচয়টি দিয়ে নিচ্ছি। যারা আগেই জানো তারা তো জানো, আর যারা নতুন আমার ক্লাসে তাদেরকে আমার পরিচয়টি দিয়ে নেই। আমি আফরোজা পারভীন, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College. তোমাদের এই সুন্দর প্রাঙ্গণ, Dhaka College এর এই মাঠ, এই ফুলের বাগান ফুলে ফুলে সুশোভিত হয়ে আছে, তোমাদের অপেক্ষায় আছে। সামনে নিশ্চয়ই ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করব এবং তোমাদের এই বাগান, এই মাঠ, এই প্রাঙ্গণ, এই Dhaka College প্রান্তর তোমাদেরকে সাদরে আবার গ্রহণ করবে, সেই প্রত্যাশা রাখছি। তো আমি এখানে পেটি ডাইনেস্টি বা ক্ষুদ্র রাজবংশগুলোকে দুটি ভাগে আলোচনা শুরু করেছিলাম। একটি হচ্ছে প্রথম পর্যায়, আরেকটি হচ্ছে দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়টি হচ্ছে তোমার যখন উমাইয়া খিলাফতের পতন ঘটল তখন থেকে 1091 পর্যন্ত একটি পর্যায়, যেটা কর্ডোভা কেন্দ্রিক। আর পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে যে শাসনটা পরিচালিত হয়েছিল এটি কিন্তু সম্পূর্ণই উত্তর আফ্রিকা। তোমরা জানো যে পার্শ্ববর্তী উত্তর আফ্রিকায় মুসলিম শাসন তখনও দুর্দান্ত প্রতাপের সাথে টিকেছিল। সেই মুসলিম সাম্রাজ্য, উত্তর আফ্রিকার মুসলিম শাসনই তারা এখানে শাসন সম্প্রসারিত করে স্পেনে মুসলিম শাসন টিকিয়ে রাখার চেষ্টা করেছিল। এইটা সেই দ্বিতীয় পর্যায়। তো এরই ধারাবাহিকতায় দেখো তোমরা এই ম্যাপটিতে সুন্দরভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে যে এই মোটা গোলাপি রঙের যে একটি দেয়া আছে, যে শেড দিয়ে রং কালারটা দিয়ে এখানে হাইলাইট করা আছে, সেই রংটা দেখলে তোমরা বুঝবে যে মুরাবিতুন বা মুয়াহিদুনদের রাজবংশ। এখানে মুরাবিতুন এম্পায়ার লেখা থাকলেও মুরাবিতুন এবং মুয়াবিদুন পাশাপাশি একই সময়ে একই অঞ্চলগুলো শাসন করেছিল। তো এই মুরাবিতুনদের এম্পায়ার এটি হচ্ছে মুয়াহিদুনদেরও রাজ্য। তো মুরাবিতুনরা এই যে উত্তর আফ্রিকার এই প্রান্ত থেকে জিব্রাল্টার প্রণালী পাড়ি দিয়ে স্পেনের এই যে দক্ষিণ অঞ্চল, এখানে শাসন করেছিল কর্ডোভা, তারপরে সেভিল, তারপর ক্যাস্টাইল, এই অঞ্চলগুলো তারা শাসন করেছিল। তো এই মুয়াহিদুন রাজবংশের শাসনের অংশটুকু এই গোলাপি রঙে চিহ্নিত করে দেয়া হয়েছে। তাহলে তোমরা বুঝতে পারবে যে উত্তর আফ্রিকা থেকে কিভাবে তারা স্পেনে গিয়ে এখান থেকে কর্তৃত্ব করেছিল স্পেনের উপর, এবং তাদের কারণে এই মুয়াহিদুন এবং মুরাবিতুন রাজবংশের কারণেই কিন্তু অনেক দিন স্পেনে মুসলিম শাসন টিকেছিল, প্রায় 100 বছর ধরে টিকেছিল। তো তারই ইতিহাস এখন তো আলোচনা করব। তোমরা যে প্রাসাদটি দেখতে পাচ্ছ, তোমাদের মনে আছে, আগেও আমি দেখিয়েছি তোমাদেরকে, এটি হচ্ছে স্পেনের আজ-জহরা প্রাসাদ, সরি আলহামরা প্রাসাদ। এই আলহামরা প্রাসাদ থেকেই কিন্তু পরবর্তীতে এই রাজবংশগুলো শাসন করে এবং এখানেই রাজকাঠামো অবস্থিত ছিল। মুয়াহিদুন রাজবংশের শাসনকাল 1146 থেকে 1269 খ্রিস্টাব্দ, অর্থাৎ মুরাবিতুনরা যেখানে পতন ঘটল, তারা যেখানে শেষ করলো, সেখান থেকেই মুয়াহিদুন রাজবংশের উত্থান। এই সুন্দর চিত্রটি যেটা তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, এটি হচ্ছে আলহামরা প্রাসাদ। স্পেনে মরক্কোর মুয়াহিদুন বংশ 1146 থেকে 1269। দ্বাদশ শতকের শুরুতে মৌরিতানিয়ার এটনাতে পর্বতে বসবাসকারী মাসমুদা উপজাতির হিনতাতা গোত্রের ধর্ম সংস্কারক আবদুল্লাহ বিন তুমারাতের পুত্র আবু আবদুল্লাহ মুহাম্মদ ইফ্রিকিয়ায় যান। তার পিতা ছিলেন এটলাসের সুসপল্লীর মসজিদের বাতিদাতা, অর্থাৎ মসজিদের একজন খাদেম। এই জন্য তাকে সাররাজ বলা হতো। বাল্যকালে তিনি কর্ডোভা, কায়রো ও বাগদাদ মুসলিম বিশ্বের জ্ঞান বিজ্ঞানের শিল্প সাহিত্যের চর্চার জন্য বিখ্যাত এই তিন কেন্দ্র পরিদর্শন করেছিলেন এবং ইমাম গাজ্জালি এবং তোরতোসার আবু বকরের মতো বিখ্যাত পণ্ডিতদের নিকট দর্শন এবং আইন বিজ্ঞানে শিক্ষা লাভ করেছিলেন। তিনি আশরি বিষয়ে নিজামিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। তোমরা জানো যে নিজামিয়া বিখ্যাত একটি বিশ্ববিদ্যালয়। কর্ডোভাতে ইমাম গাজ্জালির গ্রন্থসমূহ নিষিদ্ধ ঘোষিত হলে জনসাধারণের মনে গভীরভাবে রেখাপাত করে। যুবক পর্যটক তার জন্মভূমি নিজ গ্রাম সুসে ফিরে আসেন। মৌরিতানিয়াকে বিচ্ছিন্নকারী বিস্তীর্ণ পর্বতশ্রেণীতে বসবাসকারী বারবারদের চারিত্রিক অবনতিতে বিরক্ত হয়ে তিনি নিজ গ্রামের মসজিদকে কেন্দ্র করে তাদের চরিত্র উন্নয়নে মনোনিবেশ করেন। তিনি ছিলেন তাকালিদ বিরোধী, কুরআন সুন্নাহ এবং ইজমায়ে সাহাবাতে দৃঢ় বিশ্বাসী। ইজমায়ে সাহাবা অর্থাৎ কোনো বিষয়ে রসুলের ইবাদতে রসুলের সাহাবাদের ঐক্যমত্য হওয়া, সেটিকেই বলা হচ্ছে ইজমায়ে সাহাবা। মাহদির পরবর্তীকালে তিনি মাহদির মতবাদ প্রচার করেন এবং নিজেকে মাহদি বা মুয়াহিদ অর্থাৎ একত্ববাদী বলে পরিচয় দেন। এ কারণেই তার অনুসারীদের মুয়াহিদুন বলা হয়। তোমরা জানলে যে কি কারণে তারা মুয়াহিদুন, অর্থাৎ মাহাদি প্রথমে মাহাদি বলে নিজেকে প্রচার করতে থাকেন এবং মাহাদির অনুসারী মুয়াহিদ এবং মুয়াহিদ থেকে মুয়াহিদুন। নতুন দৃষ্টিভঙ্গিতে তিনি ইসলামী আদর্শ প্রচার করতে শুরু করেন। আলেকজান্দ্রিয়া হতে যাত্রা শুরুকারী জাহাজের যাত্রী এবং নাবিকদের মধ্যে এবং যখন যে শহরে যেতেন সেখানকার জনসাধারণের মধ্যে তার মতগুলো প্রকাশ করতেন। আল মুয়াহিদুন বা একত্ববাদীগণ নামে পরিচিত অসংখ্য শিষ্য মরক্কো যাত্রাকালে তার অনুসরণ করেন। আবু আবদুল্লাহ মোহাম্মদ প্রথম এবং প্রধান শিষ্য ছিলেন আব্দুল মুমিন। তিনি ছিলেন নেদ্রোনার কুমিয়া গোত্রের ধনী বারবার কুম্ভকার আলীর পুত্র। আব্দুল মোমেন বুজাইয়াহর নিকট তার গুরুর সঙ্গে মিলিত হন এবং সেখান থেকে 1117-18 সময়কালের দিকে মাহদি মরক্কোর ফেজে গমন করেন। সেখানে তিনি অবশ্য অবস্থান করতে পারেননি, কারণ ঘোমটা খোলা অবস্থায় ফেজের রাস্তা দিয়ে যাওয়ার সময়ে আলী বিন ইউসুফ আল মুরাবিতুনের এক ভাগ্নিকে একটি থাপ্পড় মারেন। গভীর শ্রদ্ধার অধিকারী হওয়াতে তাকে হত্যা করা হয়নি সত্য, কিন্তু তার উপর অকথ্য নির্যাতন চালানো হয়, অত্যাচার চালানো হয় এবং তিনি শহর থেকে বহিষ্কৃত হন। তিনি শহরের বাইরে এক সমাধিক্ষেত্রে বসবাস করতে শুরু করলেন। মৃত্যু ভয়ে সেখান থেকে তিনি অর্থাৎ ফেজ থেকে একদিনের দূরত্বে অবস্থিত পার্বত্য অঞ্চলের একটি সুরক্ষিত দুর্গ তিন মালে গমন করেন। সেখান থেকে বসতি স্থাপন করেন এবং নাফিস নদীর উৎপত্তি স্থলে একটি মসজিদ নির্মাণ করেন। সেখানে তিনি রাজনৈতিক এবং ধর্মীয় আন্দোলন শুরু করেন এবং 1121 খ্রিস্টাব্দে নিজেকে মাহদি বলে দাবি করেন। আব্দুল মুমিন ছিলেন 11 জন উপদেষ্টা সমন্বয়ে গঠিত উপদেষ্টা পরিষদের প্রধান। মুয়াহিদুন সম্প্রদায়ভুক্ত বারবার গোত্রের 50 সদস্য বিশিষ্ট গঠিত অপর একটি উপদেষ্টা পরিষদ ছিল। ধর্মের নামে তিনি মুরাবিতুনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং পার্বত্য অঞ্চলে তিনি বারবার গোত্র মুরাবিতুনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং কর এবং খাজনা দেওয়া বন্ধ করে দেন। তারা সুসের গভর্নরের বিরুদ্ধে যুদ্ধ করে তাকে পরাজিত এবং নির্বাসিত করে প্রথম যুদ্ধেই মাহাদির বিচক্ষণতা প্রমাণিত হওয়ায় এবং তার অনুসরণী প্রমাণিত হয়, তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। মুয়াহিদুন এবং মুরাবিতুনদের মধ্যে সংগঠিত তিনটি যুদ্ধে জয়ী হয়ে মাহদি 40,000 অনুসারী নিয়ে মরক্কো আক্রমণ করে পরাজিত হন। আব্দুল মমিন তার উত্তরাধিকারী মনোনয়ন করে 1128 থেকে 30 সময়কালের মধ্যে মাহদি মৃত্যুবরণ করেন। আব্দুল মমিনের হাতে মুরাবিতুনদের পরাজয়। মুরাবিতুন শাসক আলী বিন ইউসুফ তার প্রথম জীবন শান্তি ও সমৃদ্ধির মধ্যে অতিবাহিত করেন, কিন্তু তার শাসনের শেষ দিনগুলো অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও বৈদেশিক হস্তক্ষেপের শিকারে পরিণত হয়। ইফ্রিকিয়ার মুয়াহিদিনদের উদীয়মান শক্তিকে মোকাবেলা করার জন্য তিনি তার পুত্র তাসফিনকে স্পেন থেকে প্রত্যাবর্তনের আহ্বান জানান। আলী বিন ইউসুফ জীবিত থাকাকালীন আব্দুল মোমিন মাহদির উত্তরাধিকারী নিযুক্ত হন। তাসফিন স্পেন থেকে 4000 মুজারবকে এনে তাদের সমন্বয়ে এক শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলেন, কিন্তু মুয়াহিদুনদের মোকাবেলা করতে ব্যর্থ হন। মুয়াহিদুন অধিকৃত তিলিমসানের নিকটবর্তী এলাকায় তার সেনাবাহিনী পরাজিত হয়। ফেজ, সিউটা, তানজিয়ার, আগমাত আত্মসমর্পণ করে। মুরাবিতুনরা অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে সক্ষম হন এবং 11 মাসের অবরোধের পর 1146 সালে মরক্কো আব্দুল মমিনের নিকট আত্মসমর্পণ করে। এভাবে মরক্কো অর্থাৎ উত্তর আফ্রিকায় কিন্তু তারা শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করছে। প্রায় 70,000 ক্ষুধার্ত এবং দুর্ভিক্ষ আক্রান্ত লোককে নৃশংসভাবে হত্যা করা হয়। মারিনি কর্তৃক অধিকারের পূর্ব পর্যন্ত মরক্কো আব্দুল মুমিন এবং তার 11 জন উত্তরাধিকারী দ্বারা 1269 সাল পর্যন্ত শাসিত হয়। আব্দুল মুমিন তার 33 বছর রাজত্বকালে রাজ্যের সীমানা 1160 সালের মধ্যে ত্রিপোলি সীমান্তের অভ্যন্তরে সম্প্রসারিত করেন। এস.এম. ইমামউদ্দিনের মতে এটি ছিল সর্বপ্রথম বৃহৎ মুসলিম সাম্রাজ্য যা গেডেস উপসাগর থেকে আটলান্টিক মহাসাগর এলাকা পর্যন্ত এবং মুসলিম স্পেনের সম্মিলিত অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল। আবু আমর মুসার স্পেন অভিযান। এ তো গেল যেটা আলোচনা করলাম আবু মুসলিমের, তিনি আব্দুল মোমেনের কথা আলোচনা করলাম। আব্দুল মোমেন প্রতিষ্ঠা করলেন মরক্কোয় মুয়াহিদুন রাজবংশ। সেই মুয়াহিদুন রাজবংশ পরবর্তী উত্তরাধিকারী কর্তৃক উত্তর আফ্রিকার স্পেনে অভিযান পরিচালনা করে এবং এখানে তাদের শাসন প্রতিষ্ঠিত করে। সেটি এখন আলোচনা করব, আবু আমর মুসার স্পেন অভিযান। আব্দুল মোমেন 1147 সালে যখন আবু আমর মুসাকে 30,000 সৈন্য এবং নৌবহর সহ স্পেন অধিকারের জন্য প্রেরণ করেন, তখনও সম্পূর্ণ উত্তর আফ্রিকা মুয়াহিদুনদের শাসনাধীনে আসেনি।
স্পেনের শহরের পর শহর মুসার আগমনে অভিনন্দন জানায় এবং স্পেনের মুসলমানগণ তার সেনাবাহিনীতে যোগদান করে। সেভিলের মুরাবিতুনগণও আত্মসমর্পণ করে। সেখানে বিশপ, যিনি সীমাহীন ক্ষমতার অধিকারী ছিলেন, ক্ষমতা ভোগ করতেন, তিনি টলেডোতে পলায়ন করেন। মালাগার জনগণ বিনা বাধায় আত্মসমর্পণ করে। মুরাবিতুন নেতা ইবনে জামি, যিনি বিভিন্ন যুদ্ধে পরাজিত হয়ে ইয়াহিয়া বিন গানিয়ার নিকট কর্ডোভার শাসনভার অর্পণ করে পালিয়ে যান, ইয়াহিয়া অবশেষে আত্মসমর্পণ করেন মুয়াহিদিনদের নিকট। এইভাবে বিভিন্ন জেলা পরিচালনায় নিযুক্ত স্বাধীন শাসকগণ আত্মসমর্পণ করে এবং খ্রিস্টানরা ভয়ে পালিয়ে যায়। আব্দুল মোমেন তার বিরাট সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে বিভক্ত করে প্রত্যেক প্রদেশকে শাসন করার জন্য তার এক এক পুত্রকে নিয়োগ করেন। তার Abu Muhammad Abdullah Buzaiya, Abul Hasan Ali Fez, Abu Said Ceuta, আমি আবার বলছি, Abu Muhammad Abdullah Buzaiya governor, Abul Hasan Ali ফেজের এবং আবু সাইদ সিউটা আলজেরিয়া এবং মালাগার শাসন করতেন। তার শাসনের শেষ দিকে তিনি সম্পূর্ণ স্পেন বিজয়ের পরিকল্পনা করেন। তিনি তানজিয়ার, আল জেসিয়ার এবং জিব্রাল্টার 5 লক্ষ সৈন্য এবং প্রচুর
পরিমাণে রসদ সংগ্রহ করেন। তার এই সামরিক অভিযানের পূর্বে তিনি 1163 সালে।
33 বছরের শাসনের পর মৃত্যুবরণ করেন। আব্দুল মোমেন একজন বিখ্যাত যুদ্ধবিশারদ, বিজয়ী বীরই ছিলেন না, তিনি ছিলেন সুদক্ষ প্রশাসকও। তিনি প্রতিনিধি পরিষদ এবং সাধারণ পরিষদকে একত্রিত করেন, পুরাতন বন্দরসমূহ পুনর্নির্মাণ এবং সম্প্রসারণ করেন এবং নতুন নতুন বন্দর নির্মাণ করেন। গোটা ভূমধ্যসাগর তার নিয়ন্ত্রণে ছিল। সাম্রাজ্যের সর্বত্র শিল্প ও সাহিত্যের চরম উৎকর্ষ ও উন্নতি সাধিত হয়। প্রতিটি শহর এবং নগরে স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। মরক্কো বিশ্ববিদ্যালয়ে প্রায় 3000 শিক্ষার্থী অধ্যয়ন করত। কলেজ এবং বিশ্ববিদ্যালয়সমূহে কেবল কিতাবি বিদ্যায় শিক্ষা দেওয়া হতো না, বরং শিল্প, হস্তশিল্প এবং সামরিক বিদ্যাও শিক্ষা দেওয়া হতো। স্পেনের অবস্থা সন্তোষজনক তখন ছিল না, কারণ এর শাসনভার অর্পিত ছিল তার প্রতিনিধিদের উপরে, তার নিজের উপরে নয়, কোনো কন্ট্রোল ছিল তার নিজের এখানে প্রতিনিধিত্ব খুব কমই ছিল। গৃহযুদ্ধ এবং খ্রিস্টানদের আক্রমণ স্পেনের বৈষয়িক উন্নতির পথে বাধার সৃষ্টি করে।
পরবর্তী উত্তরাধিকার আবু ইয়াকুব ইউসুফ। মুমিনের মৃত্যুর পর তার পুত্র মুহাম্মদ আবদুল্লাহ সিংহাসনে বসেন, কিন্তু অযোগ্যতার জন্য তার সভাসদগণ তাকে অপসারণ করে আব্দুল মোমিনের তৃতীয় পুত্র আবু ইয়াকুবকে সিংহাসনে বসান। নতুন রাজা ছিলেন একজন বিখ্যাত সৈনিক এবং খ্যাতনামা রাজনীতিবিদ। তিনি 20,000 সুদক্ষ সৈনিককে স্পেনে প্রেরণ করেন এবং নিজেও তার পিছনে পিছনে অগ্রসর হয়ে সেভিলে অবস্থান করেন। মিনোরকার যুদ্ধে ভ্যালেন্সিয়ার রাজা ইবনে সাদ নিহত হন। তার পুত্রগণ তার সাম্রাজ্যকে অর্থাৎ ভ্যালেন্সিয়া, মুরসিয়া, লোরকা এবং অন্যান্য অঞ্চল মুয়াহিদুনদের আক্রমণ থেকে রক্ষা করতে ব্যর্থ হন। তিনি টলেদো পর্যন্ত বিস্তৃত তান্স উপত্যকা ও আলকানাতারার সীমান্ত ঘাঁটি দখল করেন। সেভিলে এক বছর অবস্থানকালে তিনি সুরম্য প্রাসাদ, মিনারযুক্ত মসজিদ, সরকারি হাম্মামখানা এবং অসংখ্য সেতু নির্মাণ করে একে সুশোভিত করতে চেষ্টা করেন। ওয়াদি আল কাবির অর্থাৎ গোয়াডালকুরভা নদীর উপর নৌকা সেতু, ভাসমান সেতু নির্মাণ করেন এবং জনহিতকর কাজে বিপুল অর্থ ব্যয় করেন। শহরের মধ্যবর্তী স্থানে একটি সুশোভিত মসজিদও নির্মাণ করেন। এর অপর পার্শ্বে দণ্ডায়মান তার উত্তরাধিকারী কর্তৃক সমাপ্ত বর্তমানের বিখ্যাত জিরাল্ডা মিনার। এই মিনারটি মুসলমানদের স্থাপত্য শিল্পের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। 1176 সালে আফ্রিকায় দারুণ মহামারী দেখা দেয়। এই সংকটময় মুহূর্তে আবু ইয়াকুব স্পেনের বাইরে আফ্রিকাতে 8 বৎসর অবস্থান করেন। তার অনুপস্থিতির সুযোগে স্পেনের গভর্নরগণ স্বাধীনতা ঘোষণা করেন। ইয়াকুবও তার পিতার ন্যায় এই সমস্ত অবাধ্য গভর্নরদের উচিত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে রওনা হন এবং এই উদ্দেশ্যে 70,000 পদাতিক এবং 30,000 অশ্বারোহী সৈন্যের এক বিশাল বাহিনীকে সিউটাতে একত্রিত করেন। প্রতিটি উপজাতি তাদের দলীয় প্রধানের অধীনে নিজস্ব পতাকা তলে যুদ্ধে অংশগ্রহণ করেন। স্পেনের বারবার সেনাগণ দুঃখিত সেভিলে সুলতানের সেনাবাহিনীর সঙ্গে যোগদান করেন। 1184 সালে তারা সামতারেন অবরোধ করেন এবং ইউসুফ সেখানে গুরুতর রূপে আহত হন এবং মুসলমানগণ খ্রিস্টানদের নিকট পরাজিত হন। এই আঘাতের দরুন তার মৃত্যু হয়।
আবু ইউসুফ ইয়াকুব। স্লাভ গর্ভজাত আবু ইউসুফ ইয়াকুব 1184 সালে তার পিতা ইয়াকুবের স্থলাভিষিক্ত হন। তিনি আল মনসুর বিল্লাহ উপাধি গ্রহণ করেন। তিনি তার রাজপরিবারের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন। তিনি ছিলেন দয়ালু, সুবিচারক এবং ধর্মপরায়ণ রাজা। তিনি কর হ্রাস করেছিলেন এবং সরকারি কর্মচারীদের জন্য ঘুষ ও উপটোকন গ্রহণ নিষিদ্ধ করেছিলেন। সুদক্ষ এবং শক্তিশালী পুলিশ বাহিনী শহরের রাজপথের পাহারায় নিয়োজিত থাকত। চুরি, ডাকাতি, রাহাজানি বলতে দেশে কোনো কিছুই তখন ছিল না। দুর্গসমূহ পুনর্নির্মিত হয় এ সময়ে। কিছু কিছু নতুন দুর্গও নির্মাণ করা হয়। রাজপথের পাশে কূপ খনন এবং সরাইখানাও নির্মাণ করা হয়। কর্ডোভার পতনের পর সেভিল গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়। এ সময় শিল্প ও স্থাপত্যকর্মে সেভিল সমৃদ্ধি লাভ করে, কিন্তু খ্রিস্টানদের পুনরাধিকারের ফলে এর অতি সামান্যই তার আসল রূপে, মানে বর্তমান সেই রূপটি অবশিষ্ট থাকে। মসজিদগুলোকে গির্জায় এবং মিনারগুলোকে টাওয়ারে রূপান্তরিত করে তারা। অর্থাৎ ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল মুসলমানরা এখান থেকে বিতাড়িত হওয়ার পরে। অর্থাৎ মুসলিম কোনো স্থাপনাই তারা ঠিকমতো এখানে রাখেনি। আল মনসুর ছিলেন শিল্পকলা ও সাহিত্যের অনুরাগী পৃষ্ঠপোষক। তার সময়কার উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে ছিলেন বিখ্যাত চিকিৎসক অ্যাভেঞ্জোয়ার ইবনে জুহর, যার নাম, ও অ্যাভেসপেস ইবনে বাজ্জাহ এবং দার্শনিক অ্যাভেররস ইবনে রুশদ, যিনি কর্ডোভার কাজীর পদ অলঙ্কৃত করেছিলেন। স্পেনীয় মুসলিম বিদ্যালয় স্কুলসমূহের রসায়নশাস্ত্র, চিকিৎসা বিজ্ঞান, গণিতশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যা এবং ফলিত জ্যোতিষশাস্ত্র প্রভৃতি শিক্ষাদানের ব্যবস্থা ছিল। খ্রিস্টান ইউরোপ থেকে অগণিত শিক্ষার্থী অধ্যয়নের জন্য এখানে ভিড় জমাতো। এজন্য তাকে স্পেনের দ্বিতীয় হাকামের সাথে তুলনা করা যায়। ইউসুফ ক্রুসেড যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন এবং সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে তার দূত বিনিময় হয়েছিল। তারপরেও তাকে পূর্ববর্তীদের ন্যায় বিদ্রোহীদের মোকাবেলা করতে হয়। বেলেয়ারিক দ্বীপপুঞ্জের দ্বীপসমূহের নেতাগণও তখনও মুরাবিতুনদের অনুগত ছিল এবং আল মনসুর নিজের ভাইদেরকে তাদের সঙ্গে আল মনসুরের নিজের ভ্রাতাগণও তাদের সঙ্গে যোগদান করেছিল। মুহাম্মদ আল নাসির বিন ইয়াকুব। 1199 সালের ফেব্রুয়ারি মাসে মুহাম্মদ বিন ইয়াকুব তার পিতার স্থলাভিষিক্ত হন এবং আন নাসির লি দিনিল্লাহ উপাধি গ্রহণ করেন। তার পিতার জীবিতকালে তিনি সুযোগ্য প্রশাসক হিসেবে জনপ্রিয়তা লাভ করেছিলেন, কিন্তু পরে শাসক হিসেবে তিনি চরম ব্যর্থতার পরিচয় দেন। তিনি রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হন। তার বংশের পতনের জন্য মূলত তার দুর্বলতাই বিশেষভাবে দায়ী ছিল।
ক্যাস্টাইলের নবম আলফানসোর নেতৃত্বাধীনে পুনরায় আন্দালুসিয়াতে খ্রিস্টানরা লুটতরাজ করতে শুরু করে এবং কর্ডোভা ও সেভিল পর্যন্ত রাজ্যের ব্যাপক ক্ষতি করে। এ খবর শুনে মোহাম্মদ সিউটা থেকে 3 লক্ষ সৈন্য নিয়ে স্পেনের দিকে অগ্রসর হন। 1212 সালে আল আকাবে মুহাম্মদের বিরুদ্ধে খ্রিস্টান এবং ক্রুসেডাররা যুদ্ধে অংশগ্রহণ করে। আল আকাব স্পেনীয়দের নিকট লাস নাভাস ডে তোলেসা নামে পরিচিত। লাস নাভাস ডে তোলেসার যুদ্ধের পূর্বে আল মুহাদগণ কখনও পরাজয় বরণ করেননি। এখানে সর্বপ্রথম তারা বিভিন্ন খ্রিস্টান রাজার সম্মিলিত আক্রমণে পরাজিত হয়ে পলায়ন করেন। বলা হয়ে থাকে যে এ যুদ্ধে কমপক্ষে 1 লক্ষ মুসলিম সৈন্য জীবন হারায়। মুহাম্মদ মাত্র 4000 সৈন্য নিয়ে অতি কষ্টে সেভিলে পলায়ন করতে বাধ্য হন। ভগ্ন হৃদয়ে মুহাম্মদ মরক্কোতে ফিরে যান। সেখানে তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। কিন্তু কতিপয় ঐতিহাসিক বলেন তিনি 1114 সালের মে মাসে অসন্তুষ্ট সভাসদ কর্তৃক বিষ প্রয়োগে মৃত্যুবরণ করেন। লাস নাভাস ডে তোলোসার যুদ্ধে মুসলমানদের পরাজয়ের ফলে প্রায় 5 লক্ষ মুসলিম আফ্রিকায় নির্বাসিত হয়। পরবর্তী মুওয়াহিদুন শাসকগণ। 15 বৎসরের ব্যবধানে মুহাম্মদের চারজন উত্তরাধিকারী নামে মাত্র স্পেন শাসন করেছিল। Yusuf, Abu Yaqub al Mustansir Billah, Abdul Wahid al Maklu এবং আবু মোহাম্মদ আল আদিল, এই তিনজন শাসক ছিলেন একেবারে অযোগ্য। চতুর্থ শাসক আবু আলী ইদ্রিস আল মামুন প্রথমে ছিলেন সেভিলের গভর্নর। 1227 সালে তার ভাই আবু মুহাম্মদ নিহত হওয়ার পর তিনি উত্তরাধিকার নিযুক্ত হন। তার বিরুদ্ধে প্রেরিত আফ্রিকান সেনাবাহিনীর ক্যাস্টাইলের তৃতীয় ফার্ডিনান্ডের সাহায্যে দেশের অভ্যন্তরে লুটতরাজ এবং সীমান্তে অবস্থিত দুর্গ পিরিয়েগো এবং লোজা অধিকার করলে তিনি তাদের দমন করেন। বাইজার মুসলিম আমিরের সহযোগিতায় তিনি জায়েন দখল করেন। মামুন অবরুদ্ধদের সাহায্যে আগমন করেন এবং অবরোধকারীদের পরাজিত করত অন্যান্য শহর পুনরুদ্ধার করেন। স্পেনে তার শাসন প্রতিষ্ঠার পর 1228 সালে উত্তর আফ্রিকাতে এক বিদ্রোহ দমন করার জন্য তিনি আবার সেখানে ছুটে যান। তার অনুপস্থিতির সুযোগে স্পেনে ভয়াবহ বিদ্রোহ দেখা দেয়। ফলে স্পেন চিরদিনের জন্য মুয়াহিদুনদের ক্ষমতা লোপ পায়। 1232 সালে মামুন মরক্কোতে মৃত্যুবরণ করেন। আল রশিদ আল সাইদ, ওমর আল মোর্তজা এবং আবু উলা আবু দাবলুস একের পর এক তার উত্তরাধিকারী নিযুক্ত হন। শেষ শাসক 1269 সালে বনু মারিন বারবার গোত্রের বিরুদ্ধে যুদ্ধের সময় নিহত হন। বনু মারিন উপজাতীয় বারবারগণ পরবর্তীকালে সমগ্র মৌরিতানিয়াতে তাদের শাসন প্রতিষ্ঠিত করেন। অর্থাৎ উত্তর আফ্রিকা থেকে পরিচালিত এই যে স্পেনের শাসন, এভাবে এর পরিসমাপ্তিটা ঘটেছিল। এবং শেষের দিকে স্পেন ছিল চরমভাবে অরাজকতার একটা জায়গা। সেখানে বিদ্রোহ, অনাচার, তারপরে নানা রকমের বিশৃঙ্খলা দেখা দিয়েছিল, যার ফলে উত্তর আফ্রিকার এই কর্তৃত্ব বিনষ্ট হয় এবং উত্তর আফ্রিকার যে মরক্কোতে এই মুয়াহিদুনরা শাসন করছিল সেই জায়গার উপর থেকেও তারা তার কর্তৃত্ব হারায় এবং একসময় পরাজিত হয়। এবং এর মূল কারণ ছিল কিন্তু উত্তর আফ্রিকার বিভিন্ন জাতি গোষ্ঠীর এবং জাতি উপজাতির বিভিন্ন নিজস্ব কোন্দল। স্পেনে চরম অরাজকতা এবং বিশৃঙ্খলা। মুয়াহিদুনদের পতনের পর সমস্ত স্পেনে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। মুয়াহিদুন শাসকগণ মরক্কো থেকে স্পেন শাসন করত, ফলে স্পেনে তাদের শাসন দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত ছিল না। স্পেনের বিশৃঙ্খলাপূর্ণ প্রদেশগুলোর যুবরাজগণ সহজে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। তারা মরক্কো থেকে প্রতিনিধি প্রেরণ করে সন্তুষ্ট থাকতেন। কোনো কোনো সময় খ্রিস্টান বিদ্রোহীদের বিরুদ্ধে নামেমাত্র অভিযান পরিচালনা করতেন। মুয়াহিদুন সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপরে মুসলমানদের তিনটি ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র গড়ে ওঠে। একটি হচ্ছে ভেনিয়া, আরেকটি জাতিভা ও আরেকটি আন্দালুসিয়ার বিভিন্ন শহর নিয়ে মুরসিয়াতে প্রতিষ্ঠিত হয় বনু হুদ রাষ্ট্র। বনু মারদানিস জাইয়ান বংশের শাসন প্রতিষ্ঠিত হয় ভ্যালেন্সিয়াতে। অর্থাৎ স্পেন কিন্তু একত্ব বা স্পেনের ঐক্য নষ্ট হয়ে গেল। স্পেন কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট অঞ্চলে বিভক্ত হয়ে আলাদা আলাদা শাসক দ্বারা কোনো রকমে মুসলিম শাসন চালু রাখতে সক্ষম হয়েছিল। প্রথমে আরজোনা ও পরবর্তীকালে গ্রানাডাতে ইবনুল আহমার নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করেন। আরব নেতা ইবনে হুদ দক্ষিণ স্পেন এবং সিউটার ভাগ্য বিধাতা ছিলেন। তিনি 1238 সালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর মুসলিম স্পেনের নেতৃত্ব অর্পিত হয় গ্রানাডার বনু নসরের উপর। এটাই একমাত্র রাজ্য যা আরাগন এবং ক্যাস্টাইলের খ্রিস্টানদের বিরোধিতা সত্ত্বেও 250 বৎসর স্পেনে মুসলিম শাসন টিকিয়ে রেখেছিল। লাস নাভাস ডে তোলোসার যুদ্ধে বিজয় লাভের পর ক্যাস্টাইলের অষ্টম আলফানসো সাম্রাজ্য বিস্তারে আত্মনিয়োগ করেন। কতিপয় অভিযানের পর তিনি দেশের উত্তরাঞ্চলের দিকে অগ্রসর হন। তার উত্তরাধিকারীদের নেতৃত্বে এবং সহযোগিতায় খ্রিস্টান শক্তি অতি দ্রুত তাদের হৃত রাজ্যগুলো পুনরুদ্ধার করে। 1236 সালে কর্ডোভা, 1241 সালে মালাগা, 1246 সালে জিএন মুর্সিয়া এবং 1248 সালে ডিসেম্বর মাসে সেভিল প্রভৃতি দক্ষিণাঞ্চলীয় মুসলিম এলাকাসমূহ একের পর এক অষ্টম আলফানসোর পৌত্র তৃতীয় ফার্নান্ডোর নিয়ন্ত্রণে চলে আসে। বেলিয়ারিক দ্বীপপুঞ্জের ভ্যালেন্সিয়া, এলচে, আলিকান্তে এবং নিয়াবোলাও তার নিয়ন্ত্রণে আসে। ক্ষুদ্র রাজ্য গ্রানাডা সহ দক্ষিণ পূর্ব উপকূলের কয়েকটি বন্দর মাত্র মুসলমানদের অধিকারে থাকে। 14 শতকের শেষার্ধে এবং 15 শতকের প্রথমার্ধে স্পেনের উত্তরাংশে খ্রিস্টানগণ গৃহযুদ্ধে লিপ্ত হয়। ক্যাস্টাইল এবং আরাগনের মধ্যকার বিবাদ গ্রানাডার মুসলমানদেরকে সাময়িকভাবে সাহায্য করে, ফলে খ্রিস্টানদের স্পেন পুনর্দখলে আরও কিছুটা বিলম্ব ঘটে। তো এই ছিল মুরাবিতুন রাজবংশের সংক্ষিপ্ত ইতিহাস। এখান থেকে সাধারণত সংক্ষিপ্ত প্রশ্নই হয়ে থাকে, অর্থাৎ 5 বা 4 এরকম এতটুকু মানেরই প্রশ্ন হওয়ার কথা। তাই আমি ছোট্ট করেই তোমাদেরকে আলোচনা করলাম, তোমরা আরও কিছুটা ছোট করে আলোচনা করতে পারো তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য। তো আবারও তোমাদেরকে স্পেনের একটি স্থাপনার ছবি দিয়ে শেষ করছি। সকলকে আমার ক্লাসটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে তোমরা, সুস্থ ও নিরাপদে থাকবে।